যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে আল্লাহ তাদের কর্মসমূহকে নিষ্ফল করে দিয়েছেন who reject Allah and hinder men from the path of Allah, their deeds ডিজ Allah render astray from their মার্ক

এটা এ কারণে যে যারা কাফের তারা বাতিলের অনুসরণ করে এবং যারা বিশ্বাসী তারা তাদের পালনকর্তার নিকট থেকে আগত সত্যের অনুসরণ করে এমনিভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত বর্ণনা করেন follow vanities while those who believe فإذا لقيتم الذين كفروا فضرب الرقاب حتي إذا أثخرتموهم فشدوا الوثاق فإما مَنَّ بعد وإما فداء حتي تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতঃ্পর যখন তোমরা কাফেরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হও তখন তাদের বর্দার মারো অবশেষে যখন তাদেরকে পূর্ণরূপে পরাভূত করো তখন তাদেরকে শক্ত করে বেঁধে ফেল অতঃ্পর হয় তাদের প্রতি অনুগ্রহ করো না হয় তাদের নিকট হতে মুক্তিপণল তোমরা যুদ্ধ চালিয়ে যাবে যে পর্যন্ত না শত্রুপক্ষ অস্ত্র সমর্পণ করবে এ কথা শুনলে আল্লাহ ইচ্ছা করলে তাদের কাছ থেকে প্রতিশোধ নিতে পারতেন কিন্তু তিনি তোমাদের একজনকে অন্যজন দ্বারা পরীক্ষা করতে চান যারা আল্লাহর পথে শহীদ হয় আল্লাহ কখনই তাদের কর্ম বিনষ্ট করবেন না Therefore, when you meet the unbelievers in fight, smite at their necks, at length, when you have thoroughly subdued them, bind a bond firmly, on them thereafter, is the time for, either generosity or ransom, until the war lays down its burdens. Thus, are ye commanded, but if it had been Allah's will, He could certainly have exacted retribution from them, Himself. But He lets you fight, in order to test you some with others. But those who are slain in the way of Allah, He will never let their deeds be lost. Soon will He guide them and improve their condition. অতঃপর তিনি তাদেরকে জান্নাতে দাখিল করবেন যা তাদেরকে জানিয়ে দিয়েছেন গন বিশ্বাসীগণ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা O ye who believe, if ye will aid the cause of Allah, He will aid you and plant your feet firmly But those who reject Allah kama, for them is destruction, and Allah will render their deeds astray from their mark. এটা এজন্যে যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা পছন্দ করে না অতএব আল্লাহ তাদের কর্ম ব্যর্থ করে দিবেন দ্যাট ইজ বিকজ দ্য হেট রেভলিউশন অফ আওয়ার সো হি ইজ তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না যাতে দেখে তাদের পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছে আল্লাহ তাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছেন আর কাফিরদের জন্য তো দ্রুপ পরিণাম রয়েছে Do they not travel in the land and see what was the end of those before them? Allah has utterly destroyed them, and the disbelievers will have a similar end. ذلك بأن الله مولى الذين آمنوا وأن الكافرين لا مولى لهم إتا أجنة جي الله ممن در هيتوشي بندو إبن كافر در كونو هيتوشي That is because Allah is the protector of those who believe, but those who reject Allah have no protector. إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام كما تأكل الأنعام والنار مثوى لهم جرى بالشاشكوري وشاطكو كوري الله تدرك جنة داخل كوردن

আর কত জনপদ ছিল যা তোমার জনপদ থেকে অধিক শক্তিশালী ছিল যারা তোমাকে বহিষ্কার করেছিল আমি তাদের ধ্বংস করেছি অতঃপর তাদের কোনো সাহায্যকারী ছিল না and how many a city was stronger than your city which drove you out we destroyed them and they had no helper. যে ব্যক্তি তার পালনকর্তার পক্ষ থেকে আগত নিদর্শন অনুসরণ করে সে কি তার সমান যার কাছে তার মন্দ কর্ম শোভনীয় করা হয়েছে এবং যে তার খেয়াল খুশির অনুসরণ করে ইজ দ্যান ওয়ান হু ইজ অন এ ক্লিয়ার ফ্যাস ফ্রম ইস লর্ড

পরহেজগারদেরকে যে জান্নাতের ওয়াদা দেয়া হয়েছে তার অবস্থা নিম্ন রূপ তাতে আছে পানির নহর নির্মল দুধের নহর যারা স্বাদ অপরিবর্তনীয় পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নহর এবং পরিশোধিত মধুর নহর তথায় তাদের জন্য আছে রকমারি ফলমূল ও তাদের পালনকর্তার ক্ষমা পরহেজগাররা কি তাদের সমান যারা জাহান নামে অনন্তকাল থাকবে এবং যাদেরকে পান করতে দেয়া হবে ফুটন্ত পানি অতঃপর তা তাদের নারী ছিন্ন ছিন্নবিচ্ছিন্ন করে দেবে হিয়ার ইসল দ্য আরক নেভার চেঞ্জেস rivers of wine a joy to those who drink and rivers of honey pure and clear in it there are for them all kinds of fruits and grace from their lord can those in such bliss be compared to such as shall dwell forever in the fire and be given to drink boiling water so that it cuts up their bowels to pieces وَمِنْهُم مَّن يَسْتَمِعُ إِلَيْكَ حَتَّىٰ إِذَا خَرَجُوا مِنْ عِندِكَ قَالُوا لِلَّذِينَ أُوتُوا الْعِلْمَ مَاذَا قَالَ آنَفَا أُولَٰئِكَ الَّذِينَ طَبَعَ اللَّهُ عَلَىٰ قُلُوبِهِمْ وَاتَّبَعُوا أَهْوَاءَهُمْ <applause> তখন যারা শিক্ষিত তাদেরকে বলে এইমাত্র মাত্র তিনি কি বললেন এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন এবং তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে And among them are men who listen to thee, but in the end, when they go out from thee, they say to those who have received knowledge, What is it he said just then? Such are men whose hearts Allah has sealed, and who follow their own lusts. <laughs> যারা সৎপথ প্রাপ্ত হয়েছে তাদের সৎপথ প্রাপ্তি আরও বেড়ে যায় এবং আল্লাহ তাদেরকে তাকুয়া দান করেন বাট দজ তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত অক্সাত তাদের কাছে এসে পড়ুক বস্তু তো কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে টু দেলি ওয়েট ফর দি আওয়ার দ্যার ইট শিড খাম অন নেম অফ আন অরি হ্যাভ খাম সিম ঠাউকিন্স দেভ And when it actually is on them, জেনে রাখুন আল্লাহ ব্যতীত কোন উপাস্য নেই ক্ষমা প্রার্থনা করুন আপনার ত্রুটির জন্যে এবং মুমিন পুরুষ ও নারীদের জন্যে Allah, know therefore that there is no God but Allah, and ask forgiveness for thy fault, and for the men and women who believe. For Allah knows how ye move about, and how ye dwell in your homes. <speaking> in <Hebrew>

Those who believe say, Why is not a surah sent down for us? But when a surah of basic or categorical meaning is revealed, and fighting is mentioned therein, thou wilt see those in whose hearts is a disease looking at thee with a look of one in swoon at the approach of death. But more fitting for them. তাদের আনুগত্য ও মিষ্ট বাক্য জানা আছে অতএব জেহাদের সিদ্ধান্ত হলে যদি তারা আল্লাহর প্রতি পদত্ত অঙ্গীকার পূর্ণ করে তবে তাদের জন্য তা মঙ্গলজনক হবে তোমরা কি আশা করো না যে যদি তোমরা ক্ষমতা পাও তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে do you not hope that if you gain power you will create chaos in the world and sever the ties of ফ্রেন্ডশিপ

না তাদের অন্তর তালাবদ্ধ টু দ্যান্ডলি সিকারস্ট্যান্ডস নিঃসন্দেহ যারা সোজা পথ বুঝার পর তা প্রত্যাখ্যান করে সজতান তাদের জন্য তা সুশোভিত করে তোলে এবং তাদেরকে মিথ্যা আশা দেয়

আল্লাহ তাদের গোপন পরামর্শ অবগত আছেন This because they said to those who hate what Allah has revealed We will obey you in part of this matter but Allah knows their inner secrets ফা কাইফা ইযা তাওয়াফাতহুমুল মালায়িকাতু ইয়াদরিবুনা উদুহুম ওয়া আদবারাহুম ফেরেশতা যখন তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করতে করতে প্রাণহরণ করবে তখন তাদের অবস্থা কেমন হবে but how will it be when the angels take their souls at death and smite their faces and their backs. ইতা জন্নজি তারা সেই বিষয়ের অনুসরণ করে যা আল্লাহর অসন্তোষ সৃষ্টি করে এবং আল্লাহর সন্তুষ্টিকে অপছন্দ করে। ফলে তিনি তাদের কর্মসমূহ ব্যর্থ করে দেন। this because they followed that which called forth the wrath of Allah. And they hated Allah's good pleasure, so He made their deeds of no effect. <laughs> or do those in whose hearts is a disease think that Allah will not bring to light all their rancor? আমি ইচ্ছা করলে আপনাকে তাদের সাথে পরিচিত করে দিতাম তখন আপনি তাদের চেহারা দেখে তাদেরকে চিনতে পারতেন এবং আপনি অবশ্যই কথার ভঙ্গিতে তাদেরকে চিনতে পারবেন আল্লাহ তোমাদের কর্মসমূহের খবর রাখেন We could have shown them them up to thee, and thou shouldst have known them by আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যে পর্যন্ত না ফুটিয়ে তুলি তোমাদের জেহাদকারীদেরকে এবং সবরকারীদেরকে এবং যতক্ষণ না আমি তোমাদের অবস্থান সমূহ যাচাই করি

এবং নিজেদের জন্য সৎপথ ব্যক্ত হওয়ার পর রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে তারা আল্লাহর কোনি ক্ষতি করতে পারবে না এবং তিনি ব্যর্থ করে দিবেন তাদের কর্মসমূহকে Those who reject Allah, hinder men from the path of Allah and resist the messenger, after guidance has been clearly shown to them, will not injure Allah in the least, but he will make their deeds of no effect. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم هي مؤمنة بون الله أنو بوت كورو رسول أنو بوت كورو كورمو كورونا O ye who believe, obey Allah and obey the Messenger and make not vain your deeds. নিশ্চয় যারা কাফের এবং আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখে অতঃপর কাফের অবস্থায় মারা যায় আল্লাহ কখনই তাদেরকে ক্ষমা করবেন না reject Allah and hinder men from the path of Allah, then die rejecting Allah. অতএব তোমরা হিনবল হইল না এবং সন্ধির আহ্বান জানিও না তোমরাই হবে প্রবল আল্লাহই তোমাদের সাথে আছেন তিনি কখনো তোমাদের কর্ম হ্রাস করবেন না পিনা উইয়ার এন ফেইন্ট হার্ডেড ক্রাইং ফর ফিস উই নিশুড বি আপার মোস্ট for Allah is with you and will never put you in loss for your good deeds. পার্থিব জীবন তো কেবল খেলাধুলা যদি তোমরা বিশ্বাসী হও এবং সংযম অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে তোমাদের প্রতিদান দেবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ চাইবেন না The life of this world is but play and amusement. And if ye believe and guard against evil, he will grant you your recompense, and will not ask you to give up your possessions. If he were to ask you for all of them, and press you,

শুনো তোমরাই তো তারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করার আহ্বান জানানো হচ্ছে অতঃপর তোমাদের কেউ কেউ কৃপণতা করছে যারা কৃপণতা করছে তারা নিজেদের প্রতি কৃপণতা করছে আল্লাহ অভাবমুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা মুখ ফিরিয়ে নাও Behold, ye are those invited to spend, of your substance, in the way of Allah. But among you are some that are niggardly. But any who are niggardly are so at the expense of their own souls. But Allah is free of all wants. And it is ye that are needy. If ye turn back from the path, he will substitute in your stead another people. Then they would not be like you.